সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট, আর এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ সোমবার চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। আজ এ বিশ্ব ভালোবাসা দিবসে কি দরে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে তথ্য দিব আপনাদের। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটা? বাষট্টি, বাষট্টি হাজার টাকা চাওয়া। কত বলছে ভাই? কত বলছে?
দাম বাহান্ন বলতেছে।
বাউান্ন। লাস্ট টার্গেট পঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলে এই যে এইটি বিক্রি হবে। আনুমানিক কয় মাস বয়স হবে?
এটা কয় মাস হবে? তিন চার মাস, চার মাস।
তিন চার মাস। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ওটা কত চাচ্ছিলেন ওই লালটা
একশো বিশ।
জোড়াটা? এই যে এইটা আর এইটা,
হ্যাঁ, মাল এলে
মাল দুইটা না? একশো বিশ চাওয়া। এখন পর্যন্ত কত বলছে ভাই?
তোমার একশো পাঁচ বলে,
পাঁচ বলে। কত টার্গেট সর্বশেষ?
দশ হলে দেবো ভাই।
দশ, মানে ষাট হাজার করে।
পাঁচপান্ন করে
এই যে এক একটা, ও পঞ্চান্ন করে, দশ হাজার হলে বিক্রি হবে এক একটা পঞ্চান্ন হাজার করে। এগুলা এক একটা বয়স আনুমানিক কেমন হতে পারে?
পাঁচ ছয় মাস করে হবে।
পাঁচ ছয় মাস করে। আর এটা ভাইয়া
এটা দাম ভাই চাচ্ছি আমি
পঁচপান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। এটা কিন্তু পার্সেন্টেজ কম। এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া? কত হলে দেওয়া যাবে?
ভাই ওটা পঁয়তাল্লিশ বলে,
বিক্রি করবেন কত হলে?
ছয়চল্লিশ সাতচল্লিশ হলে দেবো।
চল্লিশ সাতচল্লিশ হলে, চল্লিশ সাতচল্লিশ হলে এটা বিক্রি হবে। কত বলতেছে ভাই? কত বলে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। কত টার্গেট সর্বশেষ? কত হলে রাখবেন ভাইয়া? পঞ্চাশ। এই যেটি সর্বশেষ পঞ্চাশ হলে বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যেতে চাই, এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটা?
হচ্ছে আটান্ন ভাই,
আটান্ন। কত বলতেছে ভাইয়া?
একান্ন বাহান্ন বলে তো বলে।
একান্ন বাউান্ন পর্যন্ত।
এই ব্যাগ গেছে নাকি? এই ব্যাগে
কত টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন?
আজ তো মেয়ে না কেটো তাই
পঁচপান্ন, পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এক লাখ ষোলো জোড়াটা, এইটা আর এইটা। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? সর্বোচ্চ সর্বোচ্চ কত গেছে?
ও ভাই এক লাখ বলে, এক লাখ
এক লাখ বলে। কেমন টার্গেট ছিল লাস্ট বেচা বিক্রির?
টার্গেট ছিল, মানে পাঁচ হলে দিব।
পাঁচ হলে এই দুইটা না, এই যে এক লাখ পাঁচ হলে বিক্রি হবে। আনুমানিক তিন চার মাস করে বয়স হতে পারে এগুলো। এক লাখ পাঁচ হলে বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করছি আমরা, আমবাড়িহাট অবস্থান করছি। আর এগুলো ভাইয়া এই জোড়াটা
এই জোড়াটা তিরিশ চাওয়া দাম ভাই,
চাওয়া দাম তিরিশ। কেমন কি অবস্থা এত এখন পর্যন্ত কত বলছে?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। এটা একটু এ পাশে ঠেলেন তো দেখি আমরা। চোদ্দ পনেরো পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি টার্গেট ভাইয়া বিশ।
অটো অটো ইয়া ইয়া
এক লাখ বিশ হাজার হলে এই যে এই জোড়াটা বিক্রি হবে, এইটা এবং ওটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়িহাটে অবস্থান করছি এবং এই আমবাড়িহাট থেকে আজকে বাজারে যে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটা? দাম বললেন কত?
আটচল্লিশ
আটচল্লিশ। কত চাই ভাইয়া?
পঁচপান্ন।
পঁচপান্ন। কোথা থেকে আসছেন?
আমরা এই বড়পুরে কয়লার খনি
কয়লার খনি। এটা নিয়ে আবার কোথায় বিক্রি করবেন না খামারের জন্য?
না বিক্রি করার জন্য
বিক্রির জন্য। কোন হাটে আবার তুলবেন এগুলো নিয়ে?
ওই আফতাবগঞ্জের হাট।
আফতাবগঞ্জে হাট। আমবাড়ি হাটে কিনে আফতাবগঞ্জে বিক্রি করেন, আর ওখান থেকে বদরগঞ্জ যান।
হ্যাঁ, বদরগঞ্জ দেয়
মূলত কোথায় কিনেন বেশি?
তো, যেটা যেখানে পাই সেখানে কিনি ভাই।
যেখানে পাই সেখানে। আজকে কয়টা কিনলেন?
আজকে দুটো কিনছি ভাই।
দুইটা। কেমন বাজার দরটা মনে হচ্ছে?
আজকের বাজারটা ডাউন নেই।
ডাউন। তাহলে তো জিতে গেছেন মনে হয় নাকি? বিজয়ের হাসি আপনার মুখে দেখা যাচ্ছে। আচ্ছা এই যে এটা ভাইয়া, এটা কত লাস্ট রাখবেন? কত?
কত হলে রাখবেন সর্বশেষ? বাউান্ন হাজার টাকা। এই যে সর্বশেষ বাউান্ন হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাট অবস্থান করছি। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন লালটা? হ্যাঁ হ্যাঁ, কত? ছাপ্পান্ন। কত বলছে চাচা? ভাঙে বলতেছে। কেমন টার্গেট বেচা বিক্রির? পঞ্চাশের উপরে। পঞ্চাশের উপরে। আর ওটা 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 এ পাশেরটা, এটা কত চাইলেন? আটষট্টি। কত বলছে ভাইজান? ষাট। ষাটে তো দেওয়া যায় না নাকি? কেমন আসতে হবে? পাঁচ হাজার মানে পঁয়ষট্টি। ওরে বাবা, দেখি ব্রাহ্মা শাহিওয়াল।
বাবা বাচ্চা ভাই, এর মধ্যে ওটা বাবা
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল। এই যে দেখেন ব্রাহ্মা বলে দাবি করতেছে, তবে ব্রাহ্মা না, শাহিওয়াল। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাট থেকে অবস্থান করছি। আর এ পাশেরটা ভাইয়া, এটা কত চাইলেন?
এটা চাওয়া দাম বাহাত্তর ভাই,
বাহাত্তর। কত পর্যন্ত বলতেছে এটা?
এটা ষাট বলতেছে,
ষাট। লাস্ট বেচা বিক্রি টার্গেট
একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি হলে এইটা বিক্রি করবে। আজকে কি অবস্থা, কয়টা বিক্রি করলেন?
আর বেশি ভাই, গোটা সাতেক বেশি
সাথে। তাহলে তো মোটামুটি ভালোই বেচা কেনা চলছে।
চলছে ভাই মোটামুটি।
ভালোই। বাজার দরটা কেমন আজকে আছে ভাই?
বাজার তো আজকে ড্যাম ভাই, আজ পাটি পত্র কম।
একটু দাম মনে হচ্ছে।
হ্যাঁ,
ক্রেতা কেমন?
পাটি কম হলে তো ক্রেতা কম থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমরা চাই আপনার বিক্রি হোক। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি। তা আজকে কিন্তু আমরা প্রতিবেদনটা একটু দেরি করেই করতেছি, যখন এখন তো এখন বাজে প্রায় বারোটা। বারোটার সময় কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো থাকে না, তবে আজকে দেখছি যে এখনো পর্যন্ত কিন্তু ব্যাপক পরিমাণ আছে এখানে, আহ জমজমাট বেচা কেনা চলছে। ভাইজান ভালো আছেন? ওই যে ওটা কত চাচ্ছেন ভাইয়া? ওটা ওটা কত চাচ্ছিলেন? পাঁচপান্ন। কত বলে? কেমন টার্গেট? পঞ্চাশ।
বাজার কম আজ, বাজার কম, বাজার কম, কম কম কম।
ভাই এটা কত চাচ্ছেন সাদাটা?
এটা চাচ্ছি পাঁচপান্ন।
পঁচপান্ন। কত বলতেছে ভাইয়া?
পঞ্চাশ।
পঞ্চাশ। কত টার্গেট? বাউান্ন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।